অবস্থা দৃষ্টে মনে হচ্ছে এই খুনি হাসিনার মাটিটাও বাংলাদেশ স্পর্শ করবে না, এই দেশে তার কবর হবে না। এমন ঘৃণিত কাজ গণমানুষের বিরুদ্ধে যার অবস্থান হয়েছিল, একটি বিরোধী দল থাকলে দেশে কি ক্ষতি ছিল তার, তাকে সমস্ত পরিবারকে তার সারা দেশের লুটপাট করে খেতে হবে। দেখছেন আপনারা স্বর্ণের ভল্টে অগ্রণী ব্যাংকে আটশো বাহাত্তর ভরি স্বর্ণ তার। এত লোভী, এমন চরিত্র, দুশ্চরিত্র মহিলা রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল, সেটা আমাদের দুর্ভাগ্যই, জাতির জন্য দুর্ভাগ্য। যিনি পরিবারের বাইরে কোনো কিছু চিন্তা করতেন না, দলকে ধ্বংস করেছেন, তার বাবার মতো একজন মহান নেতাকে ধ্বংস করেছেন, উনি নিজেই সব কিছু করেছেন, এর জন্য উনি নিজেই দায়ী। শেষ পর্যন্ত আমার মনে হয় তার মাটিটাও বাংলাদেশ হবে না। এটা আমি রিপোর্টার্স ইউনিটির এক আলোচনা সবাই, মান্না ভাইয়ের আলোচনা সবাই বলেছিলাম। আজকে এই প্রেস ক্লাবে অনেকবার বলেছি, অবস্থা দৃষ্টি এখন সেটাই হয়েছে। এর তার কারণ গণমানুষের বিরুদ্ধে অবস্থান নেওয়া। আমি আজকের এই আলোচনা সভা থেকে বলবো, আপনারা, আমরা যারা রাজনীতি করি, রাজনীতির মাঠে আছি, তাদেরকে শুধু একটি জিনিসই স্মরণ করব, করাবো, জনগণ সবসময় সঠিক পথ দেখায় এবং সঠিক জিনিসেরই রায় দেয়। আমাদের শিক্ষা নেওয়া উচিত গণমানুষের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে কোনো অবস্থান না নেওয়া। আপনি দেখেন, আমি খান ভাই এখানে উপস্থিত, শামসুজ্জামান দুদু এখানে উপস্থিত, আমি ওনাদের সামনেই বলছি, আমি ওনাদেরকে দায়ী করব না, দোষী করব না। আজকে বিএনপির নেতারা যারা যেভাবে স্তাবকতা শুরু করেছেন, এই জাতীয়তাবাদী শক্তির বাতিঘর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার সন্তানকে নিয়ে যেভাবে স্তাবকতা আপনারা শুরু করেছেন, তাকেও ফ্যাসিস্ট বানাবেন আমার মনে হচ্ছে এটা। কাজে আপনারা সতর্ক হন, স্তাবকতা বন্ধ করুন। আজকে দেখতেছি সারা ওই ইউনিভার্সিটির শিক্ষকরা এখন স্তাবকতা শুরু করে দিয়েছেন। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশ থেকে সব বন্ধ করুন। এমন একদিন আসবে এই চাটুকার স্তাবকতা যারা করবে, এই রাজনীতির মাঠ থেকে তাদেরকে বিদায় করা হবে, তারা বিদায় হবে, জনগণ তাদেরকে জেটিয়ে বিদায় করবে। বন্ধুগণ, আমি আর দীর্ঘায়িত করব না। আমরা আজকে ভাসানী জনশক্তি পার্টি, আমাদের মহান নেতা মৌলানা ভাসানীর এই মৃত্যু দিবস, জন্ম দিবসকে জাতীয় দিবস ঘোষণার দাবিতে আমরা আগামী বারোই ডিসেম্বর পর্যন্ত আমরা দেখব। যদি সরকার এই সব বর্তমান সরকার যদি না করে তাহলে আমরা বারোই ডিসেম্বর থেকে ওই রাস্তায় নামবো এবং জন্মদিনের আলোচনা সভাটা আমরা রাস্তায় করব, রাজপথে করব এবং ওই দিন থেকে আমরা রাজপথে থাকার চিন্তা আমরা সিদ্ধান্ত নিচ্ছি। আমরা এইভাবে থাকবো এবং তার দাবি না আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকব। আমরা যদি খুনি হাসিনাকে বিদায় করতে পারি তাহলে আমরা মৌলানা ভাসানীর এই দাবিও আমরা আদায় করেই রাজপথ থেকে বিদায় নেব। এবং খান ভাইকে বলছি, শামসুজ্জামান দুদু সাহেবকেও বলছি, আপনারা বিএনপিতে আছেন মৌলানা ভাসানীর উত্তরসূরি হিসাবে, আপনারা বিএনপির মহাসচিবকে অনুরোধ করবে এই আলোচনা সভা থেকে, আপনি বারোই ডিসেম্বর আলোচনা সভায় আপনি আসবেন এবং এই মৌলানা ভাসানীর এই জাতীয় দিবস আপনাদের নির্বাচনী ইশতেহারে এটা ঘোষণা দিবেন যে মৌলানা ভাসানীর জন্মদিন এবং মৃত্যুদিনকে জাতীয় দিবস হিসেবে ঘোষণা করা হোক। এই নির্বাচনী ইশতেহারে এটা আপনারা উঠাবেন, নিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।